আজকে আপনাদেরকে খুলনার এমন একটি ক্যাফের কথা বলবো যে ক্যাফে সম্পর্কে খুলনার অধিকাংশ লোকই জানে না। কম খরচে এত সুন্দর ক্যাফে আমার দেখা মতে খুলনাতে খুব কমই আছে। আপনি যদি আপনার ফ্যামিলি বা প্রিয়জনের সাথে সময় কাটাতে চান তাহলে এই ক্যাফেটি আপনার জন্য বেস্ট হবে। আজকে আমি কথা বলবো রুপসা রিভারভিউ কোস্টাল ক্যাফে। এই ভিডিওতে জানতে পারবেন এই ক্যাফে সম্পর্কে। তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রুপসা রিভারভিউ ক্যাফে এটি মূলত খুলনা শহরের রূপসা ব্রিজের পাশেই অবস্থিত। আপনি খুলনার যে কোনো জায়গা থেকে অটোতে করে চলে আসতে পারেন এই ক্যাফেটিতে। এই ক্যাফেটিতে ঢুকতে গেলে টিকিট লাগবে, আর টিকিটের মূল্য রাখা হবে মাত্র 20 টাকা। এবার ওখানকার সিকিউরিটি আপনার টিকিটটি রেখে আপনাকে ভিতরে ঢুকিয়ে দিবে। ওখানে ঢোকার পর আপনার মনে হতে পারে আপনার 20 টাকা বোধহয় জলে গেল। এই ক্যাফেটি নদীর পাড়ে হয় একদম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং নদীর পাড়ে গাছপালার ভিতর এত সুন্দর বসার জায়গা আপনি আর কোথাও খুঁজে পাবেন না। এই ক্যাফেটি যেহেতু রূপসা নদীর পাড়ে, তাই প্রাকৃতিক সৌন্দর্যে একদম ভরপুর। এই ঘরগুলো কিছুটা বান্দরবনের কটেজের মতো। এইখানে কিন্তু ওদের নিজস্ব 3 স্টার কিচেন রুম রয়েছে, যেখানে চাইনিজ তৈরি হয়। তো ভাই আপনারা চাইলে কিন্তু এই চাইনিজ মাইনিজ অর্ডার করে খেতে পারেন, বাট আপনাদের একটু বেশি টাকা গুনতে হবে। ভাই এখানে আর কিছু থাকুক আর না থাকুক, বসার জন্য রয়েছে অস্থির অস্থির জায়গা, যে জায়গাগুলোতে আপনারা বসে পার্সোনাল টাইম স্পেন্ড করতে পারবেন। ভাই আমি কিন্তু একদম খোলামেলা রিভিউ দিই, কারণ আমি চাই না আমার অডিয়েন্সরা আমার ভিডিও দেখে প্রতারিত হোক। এইখানে কিন্তু রঙিন রঙিন ছাতি টাঙানো ছিল এবং ছবি তোলার জন্য অসাম একটি জায়গা। ভাই এখানে আমি ঘুরে পার্সোনালি যেটা বুঝতে পারলাম, তো এইখানে বসার জন্য এবং ছবি তোলার জন্য পারফেক্ট একটি জায়গা। সো আমি বলবো আপনি যদি 20 টাকা দিয়ে এখানে টিকিট কেটে ঢুকেন তাহলে আপনার টাকা কখনোই বৃথা যাবে না। এই ক্যাফেটাতে সকালের থেকে বেশি বিকালে অনেক বেশি লোক হয়, তার একমাত্র কারণ হচ্ছে বিকালের আবহাওয়াটা অনেক সুন্দর থাকে। তো এইখানে বাচ্চাদের জন্য খেলাধুলার বিশেষ ব্যবস্থা রয়েছে, তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। ভাই আপনি বুঝতে পারছেন মাত্র 20 টাকায় এত সুন্দর একটা ক্যাফে এবং এই ক্যাফেতে পেয়ে যাচ্ছেন সবকিছু একসাথে। এই ক্যাফেটি নদীর ধারে অবস্থিত, তাই নদীর দৃশ্য উপভোগ করতে পারবেন এবং চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য থাকায় মন প্রশান্ত হয়ে যাবে। এখানে বাংলাদেশি ও আন্তর্জাতিক খাবারের বৈচিত্র্য পাওয়া যাবে। খাবারের গুণগত মান খুবই ভালো। এই ক্যাফেতে বিভিন্ন ধরনের দেশি বিদেশি কফি এবং চাও পাওয়া যায়। নিজস্ব পার্কিং সুবিধা রয়েছে, বিনামূল্যে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। ধূমপানের জন্য রয়েছে আলাদা জায়গা। পরিবারের সাথে সময় কাটানোর জন্য রয়েছে আদর্শ জায়গা। আমি বলবো খুলনার ভিতর প্রাকৃতিক পরিবেশের ভিতর এত সুন্দর ক্যাফে কোথাও আর খুঁজে পাবেন না। আপনার যে কোনো ধরনের অনুষ্ঠান সেলিব্রেশন করার জন্য এই ক্যাফেটিকে বুকিং করতে পারেন। তো আমি বলবো আপনি যদি খুলনাতে এসে থাকেন তাহলে এই ক্যাফেটিতে একবার হলেও আসবেন। তো এইখানে কিন্তু নামাজ পড়ার জন্য বিশেষ ব্যবস্থা আছে, মানে নামাজের ঘর আছে।
অনেক সুন্দর একটি ঘর, নামাজ পড়ার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি এখানে চাইলে নামাজ পড়তে পারেন। এত কষ্ট করে ভিডিও তৈরি করি, বাট আপনাদের কোনো সাপোর্ট পাই না, যার কারণে আমার ভিডিও করার তাগিদই থাকে না। সো আমি বলবো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ক্যাফের খাবার সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানান, আমি এই নিয়ে একটি ভিডিও তৈরি করব। এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা, বাই বাই।